নারায়ণগঞ্জের রূপগঞ্জে কেন্দ্রীয় শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণের মধ্য দিয়ে মহান বিজয় দিবস পালিত হয়েছে। এ উপলক্ষে সকালে উপজেলা চত্বরের শহীদ বেদিতে পুষ্পস্তবক অর্পণ করেন উপজেলার নির্বাহী কর্মকর্তা সাইফুল ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন বিজিএমই এর পরিচালনা পরিষদের সভাপতি বীর মুক্তিযোদ্ধা কাজী মনিরুজ্জামান মনির, রাজনীতিবিদ, রূপগঞ্জ থানা মুক্তিযোদ্ধার রূপগঞ্জ প্রেস ক্লাব, উপজেলা প্রেস ক্লাব সহ সর্বস্তরের জনসাধারণ। এ সময় মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে বিজিএমই এর পরিচালনা পরিষদের সভাপতি বিজিএমই এর পরিচালনা পরিষদের সভাপতি বীর মুক্তিযোদ্ধা কাজী মনিরুজ্জামান মনির বলেন, উনিশশো একাত্তর সালে পাক হানাদার বাহিনীদের সাথে যুদ্ধ করে দেশকে স্বাধীন করেছি।
আমরা যুদ্ধ করেছি, সেই যুদ্ধ যদি আমরা এই দেশ না দিতে পারতাম, দেশ না আনতে পারতাম, তাহলে এই গণবিপ্লব করে আমরা তো পাকিস্তানের কাছ থেকে স্বাধীনতা আনতে পারতাম না। স্বাধীনতা আমরা একাত্তরে এনেছি, যে স্বাধীনতা আবার নূতন করে শৃঙ্খলিত হয়েছিল, কলঙ্কিত হয়েছিল, সেই কলঙ্ক লেপন হয়েছে গণবিপ্লবের মাধ্যমে। এই জুলাই বিপ্লবের মাধ্যমে যারা এই বিপ্লব করেছেন তারা আমাদেরকে এই স্বাধীনতার পূর্ণতা দিয়েছেন, মানুষের কথা বলার অধিকার দিয়েছেন। এই সমাজ বিনির্মাণে, এই দেশ পুনর্গঠনে আজকে যা প্রয়োজন জাতীয় ঐক্যমত, সেই জাতীয় ঐক্যমতের ভিত্তিতে তারা একটি সমাজ পরিবর্তন করবেন, এই প্রত্যাশায় নিয়েই এই সমাজ জুলাই বিপ্লব হয়েছে। এই বিপ্লব আমাদের প্রয়োজন ছিল জাতীয় জীবনে, এই দেশকে রক্ষা করার জন্য, গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য, দেশকে অর্থনৈতিকভাবে স্বয়ম্ভর করার জন্য, দেশকে আজকে ভারতের আগ্রাসন থেকে রক্ষা করার জন্য। তাই এই গণবিপ্লবকে আমি অন্যভাবে দেখি না, আমার জীবনের স্বাধীনতা যুদ্ধের পূর্ণতার জন্য এই গণবিপ্লব প্রয়োজন ছিল।